Guys, this is my Moumita blog channel. তো সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে, আমার বন্ধুদেরকে। আর দেখো আমরা তো গ্রামের মেয়ে, কি কাজ করি দেখো। সকাল সকাল আজকে আর কুয়াশা উঠেছে, দেখো কত কুয়াশা চারিদিকে। আর দেখো আমি গোবর দেবো এখন, দেখো ঘুঁটে ঘুঁটে দিতে চলে এসেছে। এই দেখো হুম থাবড়ে থাবড়ে ঘুঁটে দিতে হয়। এই দেখো গোবর সব জড়ো করে গোবর দেবো এখন।
এত কুয়াশা পড়েছে কি বলবো, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। ঠান্ডার মধ্যেই আমি হচ্ছে ঘুঁটে দিতে চলে এসেছি মাঠে। এই যে দিচ্ছি ঠান্ডার মধ্যে, ঠান্ডাও পড়েছে, ভীষণ ঠান্ডা। চারিদিকটায় দেওয়া হয়ে গেছে, এক হাত করে দিচ্ছি।